আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজিট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তো আজকে আমরা জানবো আপনি কাশিয়ানি থেকে ভাঙা জংশন যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি কাশিয়ানি থেকে ভাঙা জংশন যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কাশিয়ানি থেকে ভাঙা জংশন যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি কাশিয়ানি থেকে ছাড়বে সকাল সাতটা চৌচল্লিশ মিনিটে এবং এটি ভাঙা জংশন গিয়ে পৌঁছবে সকাল আটটা তেরো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রুপুসী বাংলা রুপুসী বাংলা ট্রেনটি কাশিয়ানি থেকে ছাড়বে বিকাল বা সন্ধ্যা পাঁচটা এগারো মিনিটে এবং এটি ভাঙা জংশন গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা তেতাল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কাশিয়ানি থেকে ভাঙা জংশন যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন যে শিক্ষার সঙ্গেই থাকবেন